সপ্তাহ আলোচনা করার সময় পাবো, সেখানে আমরা আলোচনা করব। তবে যদি আপনি অগ্রিম পশু কেনেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বিবেচনা করতে হবে। মিশকাতুল মাসাবির চোদ্দোশো পঞ্চান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজবাহু ইল্লাল মুসান্নাতা, তোমরা মুসান্না ব্যতীত গরু বা পশু কোরবানি করো না। তার মানে দাঁতওয়ালা হতে হবে। ছাগল কোরবানি যদি করেন দাঁতওয়ালা ছাগল, অর্থাৎ বয়স্ক ছাগল দাঁতওয়ালা, এবং গরু যদি করেন বয়স্ক গরু দাঁতওয়ালা, এবং উট যদি করেন বয়স্ক গরু দাঁতওয়ালা। এই প্রসঙ্গে কোন কোন পশু কোরবানি করতে হবে এই মর্মে ফিকুস সুন্নাহ মূল কিতাব দুই নম্বর খণ্ডের উনত্রিশ নম্বর পৃষ্ঠা, ইমাম শাফির কিতাবুল ওম দুই নম্বর খণ্ডের দুইশত চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। কোনো ব্যক্তি যদি কোরবানি করে তাহলে তিন শ্রেণীর পশু দিয়ে কোরবানি হবে। কয় শ্রেণী? তিন শ্রেণী। আল ইবলু মানে হচ্ছে উট, আল বাকারু গরু, আর তিন নম্বর হচ্ছে আল গনামু। এর মধ্যে রয়েছে গনামের আরেকটা নাম হচ্ছে মাইজু, এটা এর মধ্যে আরো দুটা রয়েছে, কাবসুন অর্থাৎ দুম্বা রয়েছে, অশ্বায়তুন ভেড়া রয়েছে। এগুলো ছাগলের অন্তর্ভুক্ত। তাহলে উট, গরু, ছাগল তিন ধরনের পশু দিয়ে কোরবানি করা যাবে। অবশ্যই দাঁতলা পশু কিনবেন, ক্রয় করবেন। এবং মনে রাখতে হবে পশু ক্রয় ক্ষেত্রে চারটা দোষ স্পষ্টভাবে যদি প্রতীয়মান হয় তাহলে ওই পশুকে নির্বাচন করা যাবে না। যে কথা আমরা ইতিপূর্বে বলেছি, আবারও বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আবু দাউদ, তিরমিজি, মুয়াত্তায়ে মালিক, ইবনু মাজা, মিশকাত দারিমি, দারিকুতনি সহ প্রায় নয়টি হাদিসের কিতাবে হাদিসটা আসছে। মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু ফিল উদহিয়া, কোরবানি করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুস সানি দ্বিতীয় পরিচ্ছেদের হাদিস নাম্বার চোদ্দোশো পঁয়ষট্টি। হাদিসটি বরা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মা ইউচ্চাকা মিনাল জাহায়া, কোন কোন পশু থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে কোরবানি করা থেকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআশারা বিয়াদিহি ক্বালা আরবান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ইশারা করে বললেন চার শ্রেণী। কয় শ্রেণী? চার শ্রেণী। এক, আল আরজাউল বাইয়িনু জালুহা, যে পশুটা স্পষ্ট খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, খোঁড়া, পা ভাঙ্গা অথবা হাত ভাঙ্গা, যে ভালোভাবে হাঁটতে পারে, অথবা কোনো গরু প্যারালাইজড হয়ে গেছে, যে গরু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, কোনোভাবেই সোজা সহজভাবে হাঁটতে পারে না, এই পশুকে কোরবানির জন্য মনোনীত করা যাবে না। দুই দুই আল আওরাউল বাইয়িনু আওয়ারুহা, যে পশুটা স্পষ্ট কানা, চোখে দেখে না, বিভিন্ন কারণে চোখ কানা হয়ে যেতে পারে, চোখ গেলে যেতে পারে, তাহলে এই কানা পশু একদিকে টানেন আরেকদিকে যায়, এরকম পশু আছে না, এরকম পশু কোরবানির জন্য নির্ধারণ করা যাবে না। তিন নম্বর হচ্ছে আল মারিজাতুল বাইয়িনু মারাদুহা, এবং ওই পশু যেটা স্পষ্ট রোগা, যেমন এখন একটা রোগ বের হয়েছে, কি রোগ?
কি জানেন না? ল্যাম্পি। ল্যাম্পি এরকম মানে আরও অনেক রোগ রয়েছে, যদিও ল্যাম্পি হচ্ছে এটা একটা চর্মরোগ, এটা চামড়ায় হয়, এই চারটা দোষের অন্তর্ভুক্ত নয়, কিন্তু তারপরেও দেখা যায় যে ক্ষত বিক্ষত হয়ে গেছে, চামড়া ছিঁড়ে গেছে, উঠে গেছে, এমন অবস্থা, মানে একে দগ্ধ অবস্থা দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই এই ধরনের পশু থেকে বিরত থাকার চেষ্টা করবেন। যদি স্পষ্ট কোনো রোগ প্রতীয়মান হয়, যে রোগের কারণে পশুটার ভিতরে রোগ স্পষ্ট বা উপরিয় রোগ স্পষ্ট, এই পশু থেকে বিরত থাকতে হবে। এরপরে বলা হয়েছে আল আসফাউল্লাতী লা তানকা, ওই পশু যে পশুটার কোনো রোগ বোঝা যায় না, কিন্তু হাড় হাড্ডি শরীর, এমন শরীর যে শরীরে শুধু হাড় গোনা যায়, গোস্ত নাই, অর্থাৎ হাড়ে মজ্জা নাই, দুর্বল, এতটাই দুর্বল রোগ না থাকার কারণেও তাকে টানলে আর বসে না, বসলে আর উঠে না, এরকম গরু আছে না? এইরকম গরুকে নির্বাচন করা যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে। এছাড়াও কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা গরুকে দোষ করে দেয়, কিভাবে? দাঁত ভেঙে দেয়, বয়স হয় নাই দাঁত ভেঙে দেয়, করে না এরকম? হাতমা, হাইতমা মানে দাঁত পড়ে গেছে, দাঁত ফেলে দিছে অথবা দাঁত ছাড়ি পড়ে গেছে। অবশ্য ফিকহি মতে আলেম উলামারা ফকিগণ সিদ্ধান্ত দিয়েছেন যে হাতমা ধরনের গরু থেকেও বেঁচে থাকতে হবে। তবে চার শ্রেণী স্পষ্ট, এই স্পষ্ট দোষ ত্রুটিযুক্ত গরু থেকে বা পশু থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অবশ্যই গরু বা নির্বাচন করার ক্ষেত্রে, পশু নির্বাচন করার ক্ষেত্রে আমরা এই দোষ ত্রুটি থেকে বেঁচে দেখে বেঁচে থেকে পশুকে নির্বাচন করার চেষ্টা করবো। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন।